নিম পাতা ডলে নিয়েছি এবং ফাঙ্গাস পাউডার মিশিয়ে এই জারের মধ্যে জল ভরে নিলাম। সমস্ত গাছে স্প্রে করব। আর এই বোতলটার মধ্যেও একটুখানি ফাঙ্গাস পাউডার আর একটু নিম তেল দিয়ে দিয়েছি। পাঁচ লিটার জারের মধ্যে যে পাউডারটা গুললাম সেই পাউডারটা দেবো সমস্ত রকম ফল গাছে। আর এই দেখুন বরবটি গাছের একটা ডালে কিন্তু জাপ পোকা লেগে গেছে। এই ছোট্ট একটুখানি ডাল থেকেই সমস্ত গাছে ছড়াবে আর বাগান ভরে যাবে। তাই প্রথম থেকেই কিন্তু এই চিকিৎসাটা করতে হবে। নিম তেলটা আর যে ফাঙ্গাস পাউডারটা একসাথে মিশিয়েছি সেইগুলোকেও দিয়ে দিলাম কিছু কিছু সবজি গাছের পাতাতে। তবে এই মুহূর্তে যেহেতু ওষুধ দিলাম সমস্ত বাগানে, তাই আর এই এক সপ্তাহ মতো কোনো সবজি কিন্তু বাগান থেকে তোলা যাবে না। কুড়ি পঁচিশ মিনিট মতো ওষুধটা গাছে থাকলেই যথেষ্ট। এরপর বৃষ্টি হলেও কোনো ব্যাপার নেই, ধুয়ে তো সেই মাটির মধ্যেই যাবে এবং ছাদের মধ্যেও রয়ে যাবে। তাতে ছাদ বাগানটাও একেবারেই ফাঙ্গাস মুক্ত হয়ে যাবে, কারণ এই গন্ধটা তো ভীষণ তীব্র। আর দেখুন ফল গাছেও কিন্তু দিলাম।